বাহ, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
পেয়ে যাচ্ছেন। একদম অসাধারণ একটা কালার, ঝুমকা আছে, এটাও কিন্তু সোয়েড লেদার, পুরোটাই চামড়া, পুরো একেবারে ইউনিক এবং বাজারের সবচেয়ে হিট কালেকশন আমাদের যা আছে উপরে সব 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন।
সামনে কিন্তু একটা ঝুমকা সিস্টেম আছে, মানে একদম ডিজাইন করা, ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। সব 1000, যা যেটা লাগে নিয়ে যাবেন 1000।
তো স্টক ক্লিয়ারে পেয়ে যাচ্ছে। ক্রেপসোলের লোফারগুলো, চাইনিজ ক্রেপসোলের, এগুলো দিয়ে দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লোফারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পুরোটা কিন্তু স্টিচিং করা আছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি একদম বেস্ট টাকায়, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, কালারের শেষ নাই।
একদম স্টিচিং করা থাকবে, আর কোয়ালিটি কিন্তু বেস্ট, মানে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট। বাহ, অসাধারণ কিন্তু।
এবং আমরা যে বাকেলগুলো ইউজ করি মানে স্টেনলেস স্টিল বাকেল, কিছু ধরবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি, কিচ্ছু হবে না, এই দেখ কিচ্ছু হবে না।
তিনটা কালার আছে, জং মরিচ এক কিচ্ছু ধরবে না, 100% গ্যারান্টি তো। দেখেন ভাই, ভেঙে যাবো কিন্তু ভাই। বাহ, খুবই কোয়ালিটি ফুল গাইস। আমি কিন্তু নিজে হাতায় দেখ, আপনার শপে এসে হাতায় দেখে ভেঙে নেবেন।
খুবই স্মুথ, খুবই সফট। এবং সোয়েড লেদারের মজা কি ভাই জানেন, এখানে কোনো ধরনের দাগ, সবগুলা খাঁটি চামড়া।
এগুলো খাঁটি চামড়া তো ভাই, দরকার হলে আপনার আগে আগুন দিয়ে পোড়ায় নেবেন।
এই দেখেন আগুন দিয়ে পুড়িয়ে নেবেন, প্রত্যেকটা সোলে কিন্তু সেলাই ব্যবহার করা আছে।
সো গাইস, আজকে চলে আসলাম বিশ্বস্ত শপ ইকো পেয়ার। আর ইকো পেয়ারতে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ রেজন ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আরে ভাই আসি ভালো ভাই, আপনি এত চেতা কেন?
আজকে ভাই অফার দিয়ে রাখছি ভাই, একদম অফারে মাথা নষ্ট।
মানে অফারে মাথা নষ্ট, মানে কাস্টমার তো পাগল হয়ে যাবে,
দুই জোড়ার লোফার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1700 টাকায়। এছাড়া এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টসের মানে অভাব নাই, একদম মেমোতে লিখে দিব।
মানে মেমুতে লিখে দিবেন।
আমাদের থেকে শপে যারা আসতে চায় শপে এসে নিয়ে যাবেন।
শপে যারা আসতে চায় ভাই
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে 83 এবং 84 নম্বর শপ। এবং এই ধরনের স্যান্ডেলগুলোতে আমরা দিয়ে দিচ্ছি 6 মাসের গ্যারান্টি, 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি,
আজকে কিন্তু একদম ধামাকা থাক। আজকে আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি আমাদের যে ক্রেপসোলের লোফারগুলো, চাইনিজ ক্রেপসোলের, এগুলো দিয়ে দেখতে পাচ্ছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে লোফারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পুরোটা কিন্তু স্টিচিং করা আছে দেখতে পাচ্ছেন, কোয়ালিটি একদম বেস্ট কোয়ালিটি ভাই, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য বেস্ট কালেকশন।
একদম স্টিচিং করা থাকবে, আর কোয়ালিটি কিন্তু বেস্ট।
এগুলোতে এক বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই দেখেন ফুল প্লেন ব্ল্যাকের মধ্যে যারা পড়তে পছন্দ করেন এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র এক বছরের গ্যারান্টি সহ। এবং এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে মাস্টার কালার আছে, এই যে দেখেন প্রাইস লেখা আছে কত ভাই, 1500 টাকা নিতে পারবেন, 1500 টাকায় ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, 1500 টাকা।
মাস্টার কালারের মধ্যে 1850, 1500, মানে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট।
এই দেখেন, এই দেখেন 1500 টাকা আরও কালেকশন অ্যাভেলেবেল আছে, একদম মাখন কালার, আরও মাখন কালার আছে।
আচ্ছা, 1500 টাকার মধ্যে পাবেন গাইস। বা এই কালারটা কিন্তু মাখন কালার,
এই বয়েলড অলিভ কালার, খুব জোস কালার, আমার খুব ফেভারিট একটা কালার। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1500 টাকায়, এক বছরের গ্যারান্টি সহ। এই যে এক বছরের গ্যারান্টি থাকবে।
1 বছর গ্যারান্টি থাকবে।
এই দেখেন চমৎকার কালেকশন ভাই।
আচ্ছা,
আজকে কিন্তু বাহারি রঙের কালার নিয়ে এসেছি, তো ভিডিওটা অবশ্যই না টেনে পরিপূর্ণভাবে দেখবেন।
1500,
অবশ্যই মাত্র 1500 টাকা। এই দেখেন 1500 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার কালেকশন নিয়ে এসেছি মাত্র 1500 টাকা। এই যে 1500 টাকা আরও কালেকশন দেখতে পাচ্ছেন। এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
একবারে প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে এত ডিজাইন আছে গাইস, মানে
ডক্টর ইনসোল করা লোফারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1800 টাকায়। দেখেন 1800 টাকা ডক্টর ইনসোল করা লোফার।
1800।
এছাড়া 1500 টাকা আরও কালেকশন আছে আমাদের কাছে। এই যে অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবল আছে ভাই। কালার ভেরিয়েন্ট দেখেন সিফাত ভাই,
বাহ, অসাধারণ কিন্তু।
কালারের শেষ নাই। এবং আমরা যে বাকেলগুলো ইউজ করি মানে স্টেনলেস স্টিল বাকেল, কিছু ধরবে না ইনশাল্লাহ, 100% গ্যারান্টি ভাই।
তিনটা কালার আছে, জং মরিচ এক কিছু ধরবে না, 100% গ্যারান্টি তো,
গ্যারান্টি সহ মাল বিক্রি করি, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা। এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, ব্রাউন কালারটা অ্যাভেলেবেল আছে অয়েল লেদারের মধ্যে। এই ধরনের কালার কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এবং যার যেরকম ইচ্ছা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন, হোম ডেলিভারি একবারে।
হোম ডেলিভারি।
এখন যে কালেকশন দেখাচ্ছি ফুল সোয়েডের মধ্যে, এগুলো কিন্তু আরও প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট আমাদের। এগুলো কিন্তু আপনাদের সোলগুলো ফুল বেন্ডেবল হবে এবং এগুলো ফোল্ড করেও আপনারা রাখতে পারবেন চাইলে। আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এই যে দেখেন, কিচ্ছু হবে না, এই দেখেন কিচ্ছু হবে না, খুবই স্মুথ, খুবই সফট।
দেখেন ভাই ভেঙে যাবো কিন্তু ভাই। বাহ, খুবই কোয়ালিটিফুল গাইস। আমি কিন্তু নিজে হাতায় দেখ, আপনার শপে এসে হাতায় দেখে ভেঙে নেবেন,
এবং সোয়েড লেদারের মজা কি ভাই জানেন, এখানে কোনো ধরনের দাগ টাগ কিছু পড়বে না, ভাঁজের দাগ টাগ কিছু পড়বে না।
দাগ পড়বে না, মানে একদম ফ্রেশ থাকবে।
এটার মধ্যে অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবেল আছে, যে এই ধরনের কালার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একেবারে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলোতেও এক বছরের গ্যারান্টি থাকতেছে। প্রাইস হচ্ছে 1650 টাকা। 1650 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
1650
এই দেখেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হাই কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। যারা পাউডার ব্লু কালারটা পছন্দ করেন এবং সোয়েড লেদার পুরো মজা কি ভাই, এটা কোনো ধরনের কালি টালি করার কোনো ঝামেলা নাই, ব্রাশ ইউজ করলেই হবে, শুধুমাত্র ব্রাশ দিয়ে ঝাড়া দিবেন, ধুলাবালি সব পড়ে যাবে।
পরে যাবে আর কি।
এই যে দেখেন, ব্রাউন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম অসাধারণ একটা কালার, খুবই মানে হাইলাইট একটা কালার।
বাহ, এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা করে।
1650, 1650 টাকার মধ্যে
1650 টাকা। দেখেন গ্রে এবং আপনার অ্যাশ কালারের কম্বাইন করা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। একদম ধামাকা অফারে দিয়ে দিলাম। এই যে দেখ, চমৎকার কালেকশনস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়। এবং সিফাত ভাই, এগুলোতে কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে 39 থেকে 44 পর্যন্ত।
1650। ওকে,
39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের সাইজেস অ্যাভেলেবেল থাকবে। এখন যে স্যান্ডেলগুলো দেখাচ্ছি ভাই, স্যান্ডেল কিন্তু চমৎকার কালেকশন ভাই, এগুলো সব রাবার সোলের স্যান্ডেল ভাই, সব রাবার সোলের।
আচ্ছা, মানে খুবই কোয়ালিটিফুল গাইস।
এই দেখেন চায়না রাবার, এই যে নিজে সিফাত ভাই একটা পয়রা আছে China rubber sole,
আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমি নিজে কিন্তু এগুলো পরতেছি, মানে আমি নিজে user, পরে এত মজা আসলে আপনারা না পড়লে বুঝতে পারবেন না।
rough and tough use করতেছেন সিফাত ভাই। এবং এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চায়না রাবারের মধ্যে অনেকগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমি দেখাইলাম দুই ফিতার মধ্যে, ক্রস বেল্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবং এগুলা কিন্তু ডিসকাউন্টে থাকবে আমাদের কাছে 1500 টাকা করে।
1500।
তারপরে যদি কেউ আপনার চ্যানেলের নাম বলে 100 টাকা আরও
আমার চ্যানেল নাম বললে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন গাইস।
ডিসকাউন্ট। অবশ্যই দোকানে এসে চ্যানেলের নামটা বলবেন, এই স্যান্ডেলগুলোতে আরও 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ওকে, অনেক কালেকশন আছে, হাফ শু আছে, যা
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়া সিফাত ভাই, যেহেতু ঈদের সময় চলে আসছে না, তো সবার কিন্তু একটা মানে চাহিদা থাকে ট্যাসেলের উপর, পাঞ্জাবির সাথে মিলিয়ে পরার জন্য।
পাঞ্জাবির সাথে মিলিয়ে পরবেন।
হ্যাঁ, তো ট্যাসেলের কিন্তু ভাই হিউজ কালেকশন আনছি। যেমন এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, ফুল সোয়েডের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাউডার ব্লু কালারের মধ্যে। এই ধরনের সোয়েড লেদারের মধ্যে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে। ভিডিওটা না টেনে অবশ্যই দেখবেন, এই পরিপূর্ণভাবে প্রোডাক্টগুলো দেখাতে পারবো আমি।
সামনে কিন্তু একটা ঝুমকা সিস্টেম আছে, মানে একদম ডিজাইন করা আর কি,
ঝুমকা আছে, এটাও কিন্তু সোয়েড লেদার, পুরোটা চামড়া, পুরো চামড়া। একটা জিনিস কিন্তু মেটেরিয়াল কিন্তু আমরা চামড়া ইউজ করে থাকি। এবং এই সোলগুলো দেখতেছেন, এই দেখেন
একদম ফুললি ব্যান্ডেবল,
ফুললি বেন্ডেবল, মানে ভাই এটা এমনি প্যাকেট করে রেখে দিতে পারবেন আপনি।
মানে চাইলে কিন্তু পকেটে ঢুকায় রাখবেন।
এই যে দেখেন, এমনি রেখে দিতে পারবেন, আমি কিন্তু কিছু করতেছি না ভাই।
আচ্ছা
কি সুন্দর একটা কালেকশন এবং কোয়ালিটি ফুল সোয়েড লেদার, এখানে ভাঁজ টাজ কোনো পড়ার সম্ভাবনা নাই।
দেখেন কিন্তু কোয়ালিটি ফুল একদম।
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে। এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্রাউন কালার। এক এক ডিজাইনে কিন্তু বিভিন্ন কালার কালেকশন অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন 1900 টাকা করে।
1900 টাকা,
1900 টাকা করে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারাই চাচ্ছেন যে পারচেস করবেন, শীঘ্রই আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। খুবই চমৎকার একটা কালেকশন ডিটেইলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। একেবারে প্রিমিয়াম সেগমেন্টের ট্যাসেল এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা করে।
1900।
এই দেখেন। আর ডাবল মঙ্কের কথা কি বলবো ভাই, ডাবল মঙ্ক যে কোনো আউটফিট দিয়ে একটা বেস্ট কালেকশন হয়ে দাঁড়ায় ডাবল মঙ্কটা।
ফর্মালি বলেন, ক্যাজুয়ালি বলেন, অথবা আপনারা যারা শেরওয়ানি পাঞ্জাবি দিয়ে পড়তে চান এগুলো কিন্তু ব্যবহার করতে পারতেছেন। ঝুমকার মধ্যে যদি কালেকশন দেখাই, এবারে ইউনিক এবং বাজারের সবচাইতে হিট কালেকশন আমার প্রোডাক্টগুলো আপনারা পেয়ে আছেন আমাদের কাছে মাত্র 1900 টাকা করে, মাত্র 1900 টাকা করে।
বা এই ডিজাইনটা কিন্তু একদম ইউনিক। 1900,
এই দেখেন আরও অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকের মধ্যে আছে, খাকি কালারের মধ্যে আছে, যার যেরকম ইচ্ছা সেরকম প্রোডাক্ট কিন্তু পারচেস করে নিতে পারতেছেন। এই যে দেখেন সিঙ্গেল মঙ্কের মধ্যে ডাবল মঙ্ক করা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 1900 টাকা করে।
1900 টাকা।
একবারে চমৎকার কালেকশন, মাত্র 1900 টাকা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো।
যারা নেবেন স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারতেছেন। ডাবল মঙ্কের চকলেটটা আগে দেখাইছি, এখন দেখাচ্ছি দুইটা কালার একসাথে, চকলেট এবং ব্ল্যাক দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করে নিতে পারতেছেন। আরও দুইটা চমৎকার ট্যাসেল আছে যেটা দেখানো হয় নাই, সেটা হচ্ছে যে এই কালেকশনগুলো, এইগুলা কিন্তু মানে বাজারের সেরা কালেকশন আমাদের।
বাহ, ডিজাইন তো চমৎকার,
ডিজাইন একেবারে 100 100 ডিজাইন ভাই, 100 100, একের ভিতরে 100 ভাই।
মানে যারা পরে তাদের লোক চেঞ্জ হয়ে যাবে।
এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে না মাত্র 1900 টাকায়। এবং ধামাকা অফার তো বলছি ভাই যে আছে, ওটা আসতে দিলে ভাই সব একবারে দেখা যায় তো মজা থাকবে না, বুঝেন নাই?
ভাই অফার কই? অফার ধামাকা অফার কই? মাথা নষ্ট হয়ে যাবে পরে।
এই তো এই কারণে মজাটা একটু শেষে রাখছি, তো ভিডিওটা অবশ্যই ধৈর্য ধরে দেখেন। এই যে সিফাত ভাই এখানে দেখতেছেন ক্রেপ সোলের লোফারগুলো, একবার অরিজিনাল ক্রেপ লোফার,
এগুলো পড়তে পড়তে মানে জুতা ফেলাই দিবেন, কিচ্ছু হবে না।
কিচ্ছু হইব না। এই প্রোডাক্টগুলো 1000 টাকা, আজকের ভিডিওতে 1000, আজকের ভিডিওতে 1000 টাকা।
1000 আজকে কিন্তু সব 1000-এর মধ্যে পাইতেছেন এগুলো,
এই যে এই প্রোডাক্টগুলো এই র্যাকের যা আছে উপরে সব 1000 টাকা করে পেয়ে আছেন, তো স্টক ক্লিয়ারে পেয়ে যাচ্ছেন।
সব 1000। যা যেটা লাগে নিয়ে যাবেন 1000।
এছাড়া আমাদের কাছে 1300 টাকার প্রোডাক্টেরও কিন্তু কালেকশন আছে। এই যে চায়না ক্রেপসোল, চায়না ক্রেপসোল 1300 টাকা পেয়ে যাচ্ছেন, 1300 টাকায় দেখেন, মাত্র 1300 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো আরো প্রিমিয়াম। 1300। ওকে,
একবারে ধামাকা কালেকশন, মাত্র 1300 টাকা। এই যে দেখেন মাত্র 1300 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 1300,
অনেক অনেক কালেকশন আছে, মাত্র 1300 টাকা, একবারে ধামাকা কালেকশন, মাত্র 1300 টাকা।
1300 টাকা,
এই যে সোয়েটের মধ্যেও আছে মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
এগুলো যেমনি ইচ্ছা আপনারা পড়তে পারবেন, রাফ অ্যান্ড টাফ।
আচ্ছা,
এগুলোতেও কিন্তু গ্যারান্টি দিচ্ছি 6 মাসের, 6 মাসের গ্যারান্টি আছে।
6 মাসের গ্যারান্টি থাকবে।
এক ঝলক সবগুলো প্রোডাক্ট দেখা দেন, প্রোডাক্ট তো অনেক ভাই ডিসপ্লেতে, সব তো আর হাতে নিয়ে দেখানো সম্ভব হয় না।
সবগুলো আমি গাইজ ডিসপ্লেতে দেখাই দিতেছি, যা যেটা লাগে দেখা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর বাইরে পাঠাই দিবেন যে এটা ডিজাইন যতগুলো আছে বাইরে দরকার হলে আপনি নিজেদের পাঠাই দিবে।
স্ক্রিনশট জি ভাই, আমরা স্পেসিফিকভাবে ছবি টবি পাঠিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা,
এছাড়া 1000 টাকার অফারের প্রোডাক্ট কিন্তু নিচেও আছে, এগুলোকে এই যে এগুলো 1000 টাকা, যেটাই নেন 1000 টাকা পেয়ে আছেন।
1000 টাকা কিন্তু সব 1000, এগুলো 1000, যেটা নেবেন 1000। দেখ চালন বা বাইক চালন 1000,
জি ভাই, হাফ শু আছে 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন হাফ শুগুলো, হাফ শু 1000 টাকা, হাফ
হাফশু 1000। যেহেতু সামনে ঈদ, পাঞ্জাবির সাথে মিলাই পড়বেন, হাফশু কিন্তু একটা চয়েসে রাখতেই পারেন।
মিলিয়ে পড়ার জন্য কিন্তু হাফ শু। জি ভাই, হাফ শুর কালেকশনগুলো বেস্ট হয়ে দাঁড়াবে, 1000 টাকা পেয়ে আছেন এই প্রোডাক্টগুলো।
আচ্ছা,
এছাড়া যেটা বলতেছিলাম যে আমাদের ধামাকা অফার, একটা কিনলে একটা ফ্রি বলতে এবার দুইটা করে দিছে একসাথে, মানে 1700 টাকা দিয়েই নিতে হবে, দুই জোড়া নিতে হবে।
একটা কিনলে একটা ফ্রি। আচ্ছা, দুই জোড়া নিতে হবে আর কি।
জি ভাইয়া, দুই জোড়াই আপনার নিতে হবে 1700 টাকা দিয়ে, এটা কম্বো অফার আমাদের। এই যে র্যাক ভরা প্রোডাক্ট দেখতেছেন, একটা ডিসপ্লে পুরা ভাই, আমার চাইতে উঁচা কিন্তু এটা ডিসপ্লেটা আমার মালে ভরপুর পুরা, এটা পুরো মালে ভরপুর।
ডিসপ্লে মালে ভরপুর ভাই।
এই প্রোডাক্টগুলো পেয়ে আছেন দুই জোড়া মাত্র 1700 টাকায়। দুই জোড়া 1700 টাকার কিছু কালেকশন দেখা দেই। লেস সিস্টেম অ্যাভেলেবেল আছে, পরে এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এগুলোতেও কিন্তু সাইজেস পেয়ে যাচ্ছেন 39 থেকে 44 এবং সবগুলো খাঁটি চামড়ার, সবগুলো খাঁটি চামড়ার।
সবগুলো খাঁটি চামড়া তো ভাই, দরকার হলে আপনার আয়ে আগুন দিয়ে পোড়ায় নেবেন।
এই দেখেন আগুন দিয়ে পুড়িয়ে নেবেন, প্রত্যেকটা সোলে কিন্তু সেলাই ব্যবহার করা আছে।
ওকে,
একবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র 1700 টাকা।
দুই জোড়া 1700,
আগুন প্রোডাক্ট ভাই, আগুন। এই দেখেন কি চমৎকার কালেকশন, দুই জোড়া মাত্র 1700 টাকা।
মানে আগুন প্রোডাক্ট চাইলে লাগায় নিতে পারবেন আগুন।
হ্যাঁ অবশ্যই লাগাই নিতে পারবেন ভাই, অবশ্যই লাগাই নিতে পারবেন। ইকো পেয়ার সবসময় ফায়ার প্রুফ করে দেখিয়ে দেয়।
আচ্ছা,
এছাড়া যারা কুরিয়ারে নেবেন, কুরিয়ার বয়ের সামনে দাঁড়িয়ে কিন্তু আপনারা ফায়ার টেস্ট করে নিয়ে নিতে পারতেছেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
কোনো সমস্যা নাই।
এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে আছেন। এখানেও মোটামুটি ভালো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের আরও কিছু প্রোডাক্ট কালেকশন আছে যেগুলো ফর্মালের মধ্যে সিফাত ভাই,
যারা অফিস করবেন, প্রেজেন্টেশন করবেন, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট।
তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। এবং আর কি ফর্মাল কালেকশনের মধ্যে আমাদের এই সেগমেন্টের প্রোডাক্টগুলো খুবই জোস। এগুলোতে কিন্তু আমরা ট্যাসেলের সোলটাই সেমটাই ব্যবহার করছি, টিপিআর রাবার সোল, যেটা এক্সপোর্টের মধ্যে পেয়ে যাবেন আপনারা। হ্যাঁ,
আর একটা হচ্ছে কি গ্লেজি টাইপের একটা ভাব আসে এটির মধ্যে।
গ্লেজ একটা ভাব আছে, প্লাস এই যে দেখতে পাচ্ছেন ডার্বি শু আছে, এবং এগুলো সব প্রাইস সেম, মাত্র 1900 টাকা করে পেয়ে যাবেন। 1900 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
1900 টাকা।
এই যে 1900 টাকার, এটা একদম হাইয়েস্ট ডিসকাউন্ট ভাই, আর ডিসকাউন্টের কথা বললেন না ভাই।
আসলে কি একটু ডিসকাউন্ট করা যাবে ভাই? আচ্ছা,
এই যে দেখেন এখানে আমাদের কাছে এক্সপোর্টের ফর্মা শু আছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500। বা ডিজাইন তো অসাধারণ, এগুলোর অনেক ফুটতেছে ব্ল্যাকের মধ্যে।
এক্সপোর্টের ফর্মা শু মাত্র 1500 টাকা। এই দেখেন মাত্র 1500 টাকা ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন। পরে এই যে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা। যারা যারা রিজনেবলের উপরে রিজনেবল চান তাদের জন্য 1300 টাকা, 1300 টাকা ফর্মাল শু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে।
এগুলো 1300, দাম হচ্ছে 1300। ওকে,
এই ধরনের প্রোডাক্টগুলো থাকবে। ক্যাজুয়ালের অনেক কালেকশন আছে, কয়েকটা দেখা দিই। এই ক্যাজুয়ালগুলো সাইজেস পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে 40 থেকে 44 পর্যন্ত।
এটা কিন্তু ব্র্যান্ডেবল।
এই দেখেন
বাহ বাহ ভাই, ভাঙ্গার কিন্তু চান্সই নেই।
ভাঙলে ভাই ভেঙ্গা গেত, একদম রাবার সোল, ভাঙলে ভেঙ্গা গেত।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 2200 টাকায়।
2200 টাকা,
অনেক অনেক কালার কালেকশন অ্যাভেলেবেল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 2200 টাকা করে। তো শপে আসেন, এসে দেখেন, দেখে প্রোডাক্টগুলো পারচেস করেন। এছাড়া আমাদের কাছে বুটসের কালেকশন অ্যাভেলেবেল আছে। বুট যদি দেখাই, দেখেন হাইনেক বুটস আছে, এই ধরনের বুটগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র 1999 টাকায়, মাত্র 1999 টাকায়।
1999 টাকা।
তো যার যেরকম প্রোডাক্ট লাগবে আমাদেরকে অবশ্যই ইনবক্স করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু হোম ডেলিভারি করা সম্ভব। এবং আমরা আজকে আর কথা বাড়াচ্ছি না, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে ঈদের